তবে তিনি এটা জেনে নিয়েছেন যে ময়দানে আজ মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে। কাজেই ট্যাক্সিটা তিনি ময়দানের কাছে এনে ছেড়ে দিয়ে নেমে পড়লেন। আর নেমেই পড়ে গেলেন বিপাকে। কোত্থেকে পিল পিল করে এক গাদা লোক ছুটে এসে তাকে ঘিরে ফেলল। এই কানাই, খুব ল্যাং মেরে খেলা শিখেছ, হ্যাঁ? সেদিন যে বড় আমাদের হাফ ব্যাকটাকে জখম করেছিলে, আজ তোমার ঠ্যাং খুলে নেব। কানাইয়ের খুব তেল হয়েছে রে কালু, আয় আয়, আজ ওর তেল একটু নিংড়ে নেওয়া যাক। এই যে এই যে কানাই বাবু, বল না প্লেয়ার কাকে লাথি মারতে আপনার বেশি ভালো লাগে বলুন তো? চোখে ভালো করে দেখতে পান না তো? আমি মৌমিতা, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি কোনো ভারী গল্প শোনাবো না। আজ বর্ষ শেষের দিনে সবার মন হালকা করে দিতে, একটুখানি হালকা খুশি এনে দিতে পাঠ করে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার মজার গল্প। গল্পের নাম রামবাবু এবং কানাই কুন্ডু। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প, রামবাবু এবং কানাই কুন্ডু। রামবাবুর খুব সর্দি হয়েছিল। বন্ধু শ্যাম কবিরাজ তাকে এক পুরিয়া কবিরেজি নস্যি দিয়ে বললেন, শোয়ার আগে এক টিপ টেনে শুয়ে পড়ো। তাই করলেন রামবাবু। ঘুম ভেঙে উঠে সকালে বেশ ঝরঝরে লাগলো শরীরটা। সকালবেলা দাড়ি কামাতে গিয়ে রামবাবু আয়নায় আবিষ্কার করলেন যে তার বাঁ গালে একটা কালো এবং বড় জড়ুল দেখা দিয়েছে। প্রথমটায় ভেবেছিলেন কালির দাগ, আঙুল দিয়ে ঘষে দেখলেন তা নয়, জরুলি।
তবে আচমকা গালে একটা জরুল দেখে রামবাবুর যতটা বিস্মিত হওয়া উচিত ছিল ততটা তো তিনি হলেন না, কারণ জরুলটা তার ফর্সা গালে মানিয়েছিল ভালো। ফর্সা? রামবাবু দাড়ি কামাতে কামাতে আর একবার থমকালেন। ফর্সা? তিনি তো কোশমিন কালেও ফর্সা নন, বেশ কালোই তার গায়ের রং। তাহলে তাহলে এরকম ধপধপে ফর্সাই বা তাকে লাগছে কেন এখন? রামবাবু জানলার কাছে দাঁড়িয়ে ফটফটে আলোয় হাত আয়নায় মুখটা দেখে নিলেন। না, দারুণ ফর্সাই তো তিনি। লোকে যে এতকাল কেন তাকে কালো বলে বদনাম দিয়ে এসেছে। যাকগে, রামবাবু আজ বেশ খোশ মেজাজেই দাড়ি কামিয়ে চান সেরে নিলেন। মাথা জোড়া টাক বলে রামবাবুকে চুল আঁচড়ানোর বিশেষ ঝক্কি পোয়াতে হয় না, ঘাড় আর জুলপি আঁচড়ে নিলেই চলে। কিন্তু আজ রামবাবু চুল সামলাতে একেবারে হিমশিম খেয়ে গেলেন। মাথা ভর্তি কালো কুচকুচে এবং ঢেউ খেলানো চুল, এ যে কোথা থেকে এলো তা রামবাবু হদিশ করতে পারলেন না। কিন্তু অফিসে সময় হয়ে যাচ্ছে, এসব ব্যাপার নিয়ে ভাববার মতো ফুরসত তার হাতে নেই। বাথরুম থেকে বেরিয়েই রামবাবু একটা হাঁক মারলেন, গিন্নি খেতে দাও। তারপর চটপট পোশাক পরে তৈরি হলেন। তার গিন্নি বেশ মোটাসোটা, একটু থপথপে, গম্ভীর প্রকৃতির। রান্নাঘর থেকে বেরিয়ে এসে তিনি রামবাবুর দিকে তার গম্ভীর চোখে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন, আপনি বাইরের ঘরে গিয়ে বসুন, উনি বাথরুমে গেছেন। এটা কিরকম রসিকতা তা রামবাবু বুঝে উঠতে পারলেন না। তার গিন্নি খুব রসিক প্রকৃতির মানুষও নন। রামবাবুকে খুব একটা বোকা বলা যায় না। তিনি একটু ভাবলেন এবং ফের বড় আয়নায় ভালো করে নিজেকে দেখলেন। বছর পঁচিশেক বয়সের বেশ কার্তিক ঠাকুরের মতো চেহারা বিশিষ্ট এই লোকটা যে তিনি নন তা টের পেতে আর এক লহমাও দেরি হলো না তার। প্রথমটা একটু আতঙ্কিত হয়ে পড়লেও শেষ অবধি খুশিই হলেন রামবাবু। টাকাওয়ালা কালো এবং নাদুস নুদুস চেহারার যে মানুষটা তিনি ছিলেন তাকে তার বিশেষ পছন্দ ছিল না। রামবাবু এটাও বুঝলেন যে এ বাড়িতে তার আর অবস্থান করা ঠিক হবে না। তিনি আর যেই হন না কেন রামবাবু নন। সুতরাং রামবাবু সদর খুলে গট গট করে বেরিয়ে পড়লেন।
কিন্তু সমস্যা হলো, তিনি যে রামবাবু নন এটা তিনি বেশ বুঝতে পারছেন, কিন্তু তাহলে তিনি কে? এই নতুন চেহারার লোকটার তো কোনো একটা পরিচয় আছে। গোবর্ধন, রাজবল্লভ, বগলাপতি বা যাই হোক একটা নাম, এবং পাল, সিংহ, ভট্টাচার্য, যা হোক একটা পদবি তো তার থাকা উচিত। বড় রাস্তায় পড়ার আগে দেখলেন গলির মোড়ে রকে বসে ছেলেরা আড্ডা মারছে, তারই ছেলের সব বন্ধুরা। রামবাবু যখন তাদের পেরিয়ে যাচ্ছেন, হঠাৎ তখন তারা কথাবার্তা বন্ধ করে তার দিকে হাঁ করে কিছুক্ষণ চেয়ে থাকলো। হঠাৎ ফিসফাস করতে শুরু করলো, ওরে দেখ দেখ, ওই দেখ, কানাই কুন্ডু যাচ্ছে রে। কানাই কুন্ডু? রামবাবু একটু চমকালেন। কানাই কুন্ডু? কানাই কুন্ডু মানে কি মোহনবাগানের সেই বিখ্যাত খেলোয়াড়টি নাকি? না, তার খেলা রামবাবু কখনো দেখেননি, তবে নামটা প্রায়ই শোনেন। দারুণ নাকি ভালো খেলে, রোজই একটা দুটো তিনটে করে গোল দেয় বিপক্ষ দলকে। তাহলে কি তিনি কানাই কুন্ডু? রকের ছেলেরা হঠাৎ দৌড়ে এসে তাকে প্রায় ঘিরে ফেলল। এই যে কানাইদা, কানাইদা, এখানে কোথায় এসেছিলেন? কানাইদা, আপনি তো বাগবাজারে থাকেন, আপনার ঠিকানাও তো জানি, one by C Bagbazar lane. এদিকে কোথায়? কানাইদা, কানাইদা, আজ ইস্টবেঙ্গলকে কগল দিচ্ছেন, একটা অটোগ্রাফ দেবেন কানাইদা? রামবাবু খুব উঁচু দরের হাসি হেসে সবাইকার সঙ্গে একটু আধটু কথা বললেন। এই ফাঁকে নিজের একটু পাবলিসিটিও করে নিলেন। বললেন, এই তো এই পাড়ায় রামবাবুর কাছে এসেছিলাম, উনি আমার দাদার মতো হন কি না? একটা ছেলে বলে উঠল, ধুস, রামবাবু, রামবাবু তো কুমড়ো পটাশ, তার উপরে হাড় কেপ্পন, একটু ছিটও আছে মাথায়। রামবাবু আমতা আমতা করে বললেন, তোমরা ওকে ঠিক চেনো না? না না, ওরকম সদাশিব লোক আর হয় না গো। যাই হোক, রামবাবু ছেলেগুলোকে এড়িয়ে গিয়ে বড় রাস্তায় গিয়ে একটা ট্যাক্সি ধরলেন। কোথায় যাবেন তা সঠিক জানেন না। ওয়ান বাই সি বাগবাজার লেনে কানাইকুন্ডুর বাড়িতে হাজির হতে তাঁর ঠিক সাহস হলো না। সেখানে আবার কি গুবলেট হয়ে আছে কে জানে।
তবে তিনি এটা জেনে নিয়েছেন যে ময়দানে মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে, কাজেই ট্যাক্সিটা তিনি ময়দানের কাছে এনে ছেড়ে দিয়ে নেমে পড়লেন। আর নেমেই পড়ে গেলেন বিপাকে। কোত্থেকে পিল পিল করে এক গাদা লোক ছুটে এসে তাকে ঘিরে ফেলল। এই কানাই, খুব ল্যাং মেরে খেলা শিখেছ, হ্যাঁ? সেদিন যে বড় আমাদের হাফ ব্যাকটাকে জখম করেছিলে, আজ তোমার ঠ্যাং খুলে নেব। কানাইয়ের খুব তেল হয়েছে রে কালু, আয় আয়, আজ ওর তেল একটু নিংড়ে নেওয়া যাক। এই যে এই যে কানাই বাবু, বল না প্লেয়ার কাকে লাথি মারতে আপনার বেশি ভালো লাগে বলুন তো? চোখে ভালো করে দেখতে পান না তো? ওহে কানাই মস্তান, আজ ট্যান্ডাই ম্যান্ডাই করলে কিন্তু কলজে খেচে নেব, বুঝলে? এই সময় কিছু লোক দৌড়ে এসে রামবাবুকে ধরে বলল, এই যে কানাই, আজ এত বড় খেলা আর তোমার পাত্তাই নেই, চলো চলো টেন্টে চলো। রামবাবু বুঝলেন এরা সব ক্লাবের কর্মকর্তা। তিনি হাঁপ ছেড়ে বাঁচলেন। কর্তারা তাকে ধরে নিয়ে গিয়ে টেন্টে ঢুকিয়ে দিল। টেন্টের ভিতরে তখন প্লেয়ারেরা গম্ভীর মুখে বসে কোচের উপদেশ শুনছে। রামবাবুও শুনতে লাগলেন, তবে তিনি কিছুই বুঝতে পারলেন না। তিনি জীবনে কখনো ফুটবল খেলেননি, একটু আধটু হাডুডু খেলেছেন, অল্প স্বল্প ডাঙ্গুলি, তার বেশি কিছু নয়। কোচ রামবাবুকে বললেন, কানাই, তুমি একদম পাংচুয়াল নও, বি সিরিয়াস। আর হ্যাঁ, সত্যেন তোমাকে বল ঠেললে তুমি ওয়াল পাস খেলবে কালিদাসের সঙ্গে, তারপর ডায়াগোনালি। রামবাবু বুঝলেন না, তবে গম্ভীরভাবে মাথা নাড়তে লাগলেন। দুপুরে বেশ ভালোই খাওয়া দাওয়া হলো, তারপর বিশ্রাম। তারপর সবাই উঠে বুটটুট পরতে লাগলো। রামবাবুর খুব একটা অসুবিধা হলো না, আর চোখে অন্যেরটা দেখে তিনিও বুট আর জার্সি পরে ফেললেন। কিন্তু মাঠে নামতেই রামবাবুর বুক এবং পা কাঁপতে লাগলো। চারিদিকে গ্যালারি ভর্তি হাজার হাজার লোক বিকট স্বরে চেঁচাচ্ছে। রামবাবুর ভিড়মি খাওয়ার জোগাড়। মাঠে নেমে কি করতে হবে তা তিনি বেবাক ভুলে গেলেন। তবে একটা ব্যাপার তাঁর জানা আছে, মাঠের শেষে ওই যে জাল লাগানো তিনটে কাঠি, ওরই মধ্যে বল পাঠানোই হলো আসল কাজ।
প্রথম কিছুক্ষণ রামবাবু বেমক্কা ছোটাছুটি করলেন, তারপর পায়ে একবার বল পেয়েই ছুটতে শুরু করলেন প্রাণপণে। আশ্চর্যের বিষয়, তাকে কেউ আটকাতে পারছিল না। রামবাবু খুব উৎসাহের সঙ্গে আরো জোরে ছুটে প্রায় মাঝ মাঠ থেকে বল নিয়ে গিয়ে তিন কাঠির সামনে হাজির হলেন এবং খুব দক্ষতার সঙ্গে বলটা পাঠিয়ে দিলেন গোলের ভিতর। সমস্ত মাঠ হর্ষধ্বনি আর চিৎকারে ফেটে উঠল, গোল! রামবাবু একগাল হাসলেন, একেই বলে খেলা। কিন্তু চেয়ে দেখলেন তার দলের খেলোয়াড়েরা কেমন অদ্ভুত চোখে তার দিকে তাকাচ্ছে। গ্যালারি থেকে কারা যেন চেঁচিয়ে বলছে, ও বেটা ঘুষ খেয়েছে, বের করে দাও মাঠ থেকে, বের করে দাও। রামবাবু একটু ভড়কে গেলেন এবং খানিক বাদে বুঝতে পারলেন গোল তিনি দিয়েছেন ঠিকই, তবে নিজের দলকেই। তার দেওয়া গোলে মোহনবাগান এক গোলে পিছিয়ে পড়েছে। কোচ মাঠের মধ্যে ঢুকে তার সামনে এসে দাঁড়িয়ে বললেন, বেরিয়ে এসো। রামবাবু বেরিয়ে এলেন, আর তারপরই পটাপট কিল, চড় চাপড় কিল ঘুষি এসে পড়তে লাগলো তার উপর। কি একটা ল্যাংও যেন মারল। রামবাবু মাটিতে পড়ে চোখ উল্টে গোঁ গোঁ করতে লাগলেন। আর তখনই বোঝা গেল লোকটা রামবাবু, কানাই কুন্ডু নয়। আসল কানাই কুন্ডু মামার বাড়ি গিয়েছিল কাঁঠাল খেতে, সবে ভিড়েছে, বুটটুট পরে সে মাঠে নামবার জন্য তৈরি হচ্ছে। পরদিন সকালে যখন দাড়ি কামাতে গেলেন রামবাবু, তখন তার কালো গালে জরুল ছিল না, মাথা জোড়া টাক, থলথলে শরীর। তবু তবু রামবাবু নিজেকে দেখে বেশ খুশি হলেন।